আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম সামনে একটা সংসদ নির্বাচনের ডেট মোটামুটি হয়ে গেছে জানেন তো, তো কোন দলের হাতে দেশ নিরাপদ থাকবে বলে মনে করেন বা কাকে ভোট দিয়ে ক্ষমতা পাঠাবেন ভাবছেন?
হ্যাঁ, জনগণ যেটা ভালো মনে করবে।
আপনি তো জনগণ, এই জন্য তো আপনার মতামত চাচ্ছি আমরা।
আমি চাই জামাত হোক।
জামাত আসুক, জামাতের দুই একটা ভালো গুণ বলতে পারবেন যে এই কারণে জামাত আসতে ভালো হবে?
হ্যাঁ, ভালো গুণ এটা পরে দেখবো। আমি চাই যে জামাত দল আসুক আগামীতে, এটা ভালো, এটাই আমি চাই।
ধন্যবাদ। চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছিলাম কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ
সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, কেমন প্রার্থী নির্বাচিত করবেন?
হ্যাঁ। কেমন প্রার্থী, যেরকম ভালো প্রার্থী হবে, ভালো নির্বাচন হবে।
আজ দল যদি বলি কোন দলকে ক্ষমতা পাঠাইতে চান?
কোন দল ক্ষমতায় পাঠাতে চাই? BNP অনেকদিন কষ্ট করছে, BNP BNP কে পাঠাতে।
BNP কে পাঠাবেন। ধন্যবাদ। তা জানতে চাচ্ছিলাম যে সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, এখন তো মানুষ অনেক ট্যালেন্ট বা অনেক কিছু বুঝে, কেমন দল বা কেমন প্রার্থী নির্বাচন করবেন?
জি জি। না, আমরা সাবেক জন্ম থেকে BNP বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক,
মানে এই জন্য সেটাই করবেন।
জি সেটাই করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। না, কোথাকার ভোটার আপনি?
আমি গোবিন্দপুরের ভোটার।
গোবিন্দপুরের ভোটার। জানতে চাচ্ছি সামনে তো নির্বাচনে একটা ভোট দিবেন, কেমন প্রার্থীকে দিবেন বা কোন দলকে দিবেন?
জি। ভাবতে হইব, কারণ নিজের ভোট নিজে দিব, যারে খুশি তারে দিব।
না, নিজের ভোট নিজে দিব, যোগ্য প্রার্থী বেছে দিব, যাকে খুশি তাকে দেওয়া যাবে না।
হ্যাঁ,
চাঁদাবাজকে দিবেন আপনি?
ভাবতে হইব, আমার আমার ভাবতে হইব ভোটার কেন্দ্রে গিয়া যে কারে আমি।
মানে এখনো ভাবেন নাই?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছি আপনি কোন এলাকার ভোটার?
আমি হলো মাওতাই কোনাপাড়া মোল্লা কলেজের লগে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন আমার জানার বিষয় হলো যে বাংলাদেশে তো একটা সংসদ নির্বাচন আসতেছে সামনে, তো কেমন চিন্তা করছেন যে কোন দলকে ক্ষমতা পাঠাবেন দেশ ভালো চলার জন্য?
দল আমরা সাধারণ মানুষ, আমরা কারে, হ্যাঁ খুবই মূল্য।
সাধারণ মানুষের ভোটেই তো নির্বাচিত তারা হয়, ভোটটা তো অতি মূল্যবান না? এত বছর তো দেখছেন ভোটের অপব্যবহার কিভাবে হয়, তো এখন কি চিন্তা করছেন?
হ্যাঁ, এখন চিন্তা করে আমার পক্ষে ইসলামী দল একবার ক্ষমতা আসা উচিত।
ইসলামী দল ক্ষমতা আসা উচিত, যেহেতু বাংলাদেশের জামায়াত সহ অন্যান্য ইসলামী দল ঐক্যজোট হয়ে গেছে, তার মানে তাদেরকে আপনি চাচ্ছেন।
হ্যাঁ জি।
ধন্যবাদ আপনাকে। কোন এলাকার ভোটার?
আমি আমাদের আহ, উত্তরবঙ্গে গাইবান্ধা।
আচ্ছা, জানতে চাই সামনে সংসদ নির্বাচনে কোন দলকে নির্বাচিত করলে দেশ ভালো থাকবে বলে মনে করেন?
উম, আমার কাছে মনে হয় জামায়াত আসলে, কারণ ওনাদের ডিসিপ্লিন অনেক ভালো।
জামাতের ডিসিপ্লিন ভালো।
হ্যাঁ,
জামায়াত কি দেশে আসলে চাঁদা, সন্ত্রাস, দুর্নীতি করবে বলে মনে করেন?
আশা করি করবে না।
অতীতের রেকর্ড আছে তাদের?
না না, রে- আহ, অতীতে কোনো রেকর্ড নেই।
তা আমরা ধরে নিতে পারি আমরা জামাতকে সমর্থন করতেছেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা একটা ইয়া করতেছিলাম, জরিপ করতেছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
নেই গোবিন্দপুরে।
এই এলাকার ভোটার। যা জানতে চাচ্ছিলাম সামনে একটা নির্বাচন হবে, তাই না? কেমন দল ক্ষমতায় গেলে রাষ্ট্র নিরাপদ থাকবে বলে মনে করেন?
আমার কথা হলো যে হোক দেশ সুন্দর থাক।
সেটা তো আপনার ভোটের মাধ্যমে আসবে, আপনি কেমন প্রার্থীকে পছন্দ করবেন?
আমার কথা হলো যে হোক
আপনার কাছে
আমরা ডাইল ভাত খাইয়া সুস্থ মতন বাঁচতে চাই।
যাক, আপনার একটা মন্তব্য।
জি ভালো আছি।
কোন এলাকার ভোটার আপনি?
আমি নারায়ণগঞ্জের ভোটার।
নারায়ণগঞ্জের ভোটার। জানতে চাচ্ছি সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, তাই না? কেমন সরকার বা কেমন দলকে ক্ষমতা পাঠালে দেশ ভালো চলবে?
যেরকম ভালো হয়।
আপনার পছন্দ কোন দল, জামাত না BNP?
আমি কাকে ভোট দেবো বলতে পারি না।
ঠিক করেন নাই? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। করতেছিলাম জরিপটা হলো যে সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, দেশের মানুষ ভোট দিবে, তো কেমন দলকে নির্বাচিত করলে দেশ নিরাপদ থাকবে, চাঁদা দুর্নীতি থাকবে না বলে মনে করেন?
জামাত ইসলাম।
জামায়াত ইসলাম এক বাক্যে বললেন, এর গুণাগুণ বলতে পারবেন দু একটা যারা ভালো?
আর ভালো, এরা সব পার্টি ভালো। এবং জামাতে আমি আছি, প্রতি মাসে তিরিশ টাকাতে সহযোগিতা করি। এরা আমার তো কোনো লোক অসুস্থ হয় তারা আবার সাহায্য করে আমাকে।
তাই তো, ধন্যবাদ আপনাকে, বুঝতে পারছি। সাংবাদিক, সমস্যা নাই। কোন এলাকার ভোটার? এই দিকেরই। আর জানতে চাচ্ছিলাম কেমন সরকার সামনে আসলে ভালো হয়, কেমন সরকারকে ভোট দিবেন বা কোন দলকে নির্বাচিত করবেন? জানেন না? আচ্ছা, তো কোন এলাকার ভোটার আপনি?
কারণ এটা জি আমি আমি ওয়ার্ডের ভোটার।
কোন? হ্যাঁ, আচ্ছা, জানতে চাচ্ছিলাম সামনে তো একটা সংসদ নির্বাচন আসতেছে, তাই না? অবগত আছেন তো? কেমন প্রার্থী নির্বাচিত করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, যার যোগ্যতা মনে হয় তাকে দেবো আমরা, ভোট দেবো।
কোন দলকে বাঁচবেন না?
না না, যাকে আমরা যোগ্যতম হবো তাকে দেবো আমরা।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো চাঁদা, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত দশ দল বা দেশ গড়তে পারে কোন দল ক্ষমতায় গেলে?
এটা তো এখনো বলা যাবে না। এখন এটা হলো যে আমাদের পাবলিক ফাংশন, যারা নির্বাচন যারা বুঝবো তারা বিবেচনা করবে যে কাকে দিলে আমরা দেশটা শান্তি পাবো।
আপনি ব্যক্তিগতভাবে একজন পাবলিক,
হ্যাঁ, আমি পাবলিক হিসাবে আমার যাকে যোগ্যতম মনে হবে আমি তাকে ভোট দেবো।
তাকে ভোট দেবেন, এখন বলতে চাচ্ছেন না?
না, thank you.
ধন্যবাদ আপনাকে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোন এলাকার ভোটার আপনি?
আমি আগারগাঁও।
আগারগার। জানতে চাচ্ছিলাম সামনে তো সংসদ নির্বাচন আসতেছে, কেমন দল বা কেমন প্রার্থী আপনার পছন্দ, যারা দেশ ভালো চালাবে বা দেশ নিরাপদ রাখতে পারবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
জামায়াত ইসলাম। কেন তাদেরকে ভালো মনে হলো?
তারা ইসলামিক ভাবে রাষ্ট্র চালানোর
তারা আসলে কি চাঁদা বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে বলে মনে করেন?
ইনশাল্লাহ আশা করি।
ধন্যবাদ আপনাকে। একটা কথা বলি আপনার সাথে, আমরা একটা জরিপ করতেছিলাম, আপনি কোন এলাকার ভোটার?
এই জায়গায়
এই জায়গার না? সামনে একটা সংসদ নির্বাচন হবে তো জানছেন নাকি? কেমন সরকার ক্ষমতায় গেলে বা কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো থাকবে?
কিচ্ছু করার দরকার নাই,
আপনার পছন্দের প্রার্থী কেমন হওয়া উচিত?
কেউই নাই বাংলাদেশে বর্তমানে কোনো প্রার্থী নেই।
কেউই নাই, ভোট দেবেন না? ভোটই দেবেন না? তা আওয়ামী লীগ ফিরে আসতে পারে এই ব্যাপারে মন্তব্য করবেন?
আমি লিখতে আরো আগেই না।
আওয়ামী লীগও না। ধন্যবাদ।
হ্যাঁ ভালো আছি।
আপনি কোন এলাকার ভোটার?
আমি ভোটারের লোক ইসে সাবের হোসেন এলাকা।
আচ্ছা, সামনে তো একটা নির্বাচন আসতেছে, তাই না? কেমন দলের হাতে দেশ গেলে দেশ ভালো থাকবে বলে মনে করেন?
কেমন দল বলতে কি, দল তো হ্যাঁ হ্যাঁ, আমি এটা মন্তব্য করতে চাই না।
কয়েকটাই আছে, সবাই তো নির্বাচনে আসবে, এটা আপনার পছন্দ কি? তাহলে কেমন প্রার্থীকে পছন্দ করবেন বলেন?
ভালো, সৎ, যোগ্য, যে সমাজের মানুষের জন্য ভালো কাজ করে।
ভালো কাজ করবে। ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। আপনি একটু বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জানতে চাচ্ছিলাম আপনি কোন এলাকার ভোটার?
আমি আমি এই যে শেখদ্বীপ।
শেখদ্বীপ। একটা প্রশ্ন হলো, সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, কেমন দলের হাতে দেশ দিতে চান?
মানে এই যে পুরা সরকার সরকার আমি তো ভাই আওয়ামী লীগ করে, আমি চাই আওয়ামী লীগের দাঁড়িয়ে থাও ঘুরে ফিরা।
হ্যাঁ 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 আওয়ামী লীগের দ্বারা থাকবেন।
হ্যাঁ ভাই,
আওয়ামী লীগ তো এত কিছু করলো, আওয়ামী লীগের দেশ থেকে পোলাপান তাড়াইয়া দিল, তারপরে কেন আমরা আওয়ামী লীগ চাচ্ছেন?
পোলাপান তারা দেখে যে পোলাপানি রাইট আর আওয়ামী লীগ রং, এরকম তো কিছু না।
না, সেটা কারণ তো দেখাইবেন যে এই কারণে সে ভালো,
কারণ আমি জানি না ভাই।
ভাল লাগে তাই ভালো।
না না ভালো লাগে না, সব রাস্তাঘাট করছে, অনেক উন্নতি করছে, আমার মনে হয় সে ভালো।
হ্যাঁ সে ভালো।
আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত কমেন্ট।
তা আপনি চাচ্ছেন যে আওয়ামী লীগ ফিরে আসুক।
জি জি, আমি চাই আওয়ামী লীগ আবার ফিরে আসুক।
ধন্যবাদ আপনার মন্তব্য।
আচ্ছা।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছিলাম আপনি কোন এলাকার ভোটার?
ছেষট্টি নম্বর ওয়ার্ড, ডেমরা, সারুলিয়া।
আচ্ছা, বুঝতে পারছি। এখন জানার বিষয় হলো সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, তাই না? বাংলাদেশে কোন দলের হাতে দেশ গেলে নিরাপদ থাকবে বলে মনে করেন?
এইটার বিষয়ে আমার কোনো কথা নাই।
কোনো কথা নাই। তা আপনি কি ধরনের প্রার্থী পছন্দ করবেন? আপনি তো ভোট একটা দিবেন,
আমার বাংলাদেশে সব হইল চাঁদাবাজ, নির্যাতন, দুর্নীতি, এগুলিতে আমি খুব অসন্তুষ্ট, মানে কারো দিয়া সন্তুষ্ট না আমি।
এই কারণে তো আমরা
BNP, আওয়ামী লীগ যত যাই কিছু, মানে
আশা তো বাকি জামাত, BNP, আওয়ামী লীগের তো নাম নিলে নেই,
জামাত আবার ওই যে হ্যাঁ মতন খারাপ হইয়া যাইব।
খারাপ হয়ে যাবো। তাইলে আপনি কারো ভোট দিবেন না? আচ্ছা ঠিক আছে, আপনি নিরপেক্ষ থাকতে চাচ্ছেন, ভোট দিতে চাচ্ছেন না, ধন্যবাদ আপনাকে।
আমি কেন্দ্রে যাব না,
ভোট কেন্দ্রে যাবেন না
কারণ জামাত পাঁচ ওয়াক্ত নামাজি লোক, মাদ্রাসায় ছাত্রগুলি কয়দিন পরে হেরা ক্ষমতায় গেলে ওই অটো চান্দা লিগা খারাইব, দোকানে চান্দা লিগা খারাইব, ভালো ভালো পোলা পানগুলি নষ্ট হয়ে যাইব।
তাই? আচ্ছা, দেখা যাক কি হয় সামনে, আল্লাহ ভরসা। ভালো থাকবে, নিরাপদ থাকবে।
এখন তো আমরা অনেক দেশি দলই দেখলাম, ঠিক আছে, আওয়ামী লীগ দেখছি। আর আমাদের আমরা আমার বয়স আসলে আসলে এই বয়সে এখনো পর্যন্ত আমি ভোট দিইনি।
নিউ ভোটার, আপনাদের পাওয়ার বেশি
হ্যাঁ, নিউ ভোটার। হ্যাঁ, আসলে এখন পর্যন্ত ভোট দেওয়া হয়নি। এখন আগামী বাংলাদেশ আসলে এমন মানুষের কাছে যাক, আমরা প্রত্যাশা করি যাদের কাছে দেশ এবং আমরা ইন ফিউচারে যে স্বৈরাচার আমরা দেখছি, এরকম কোনো স্বৈরাচার যাতে আমরা না দেখি, এরকম একটা দলের কাছে আশা আশা করি যে আগামী বাংলাদেশ যাবে। এবং জনগণ আগে থেকে অনেক স্মার্ট, এখন তারা সবকিছু বোঝে এবং জানে যে কে বাংলাদেশের জন্য ভালো, ইনশাল্লাহ।
অবশ্যই বুঝে জানে, কিন্তু আপনি যদি নীতিতে বলতেন কাকে সাপোর্ট করবেন তাহলে আমার জনমত জরিপের জন্য ভালো হইতো।
আচ্ছা, অবশ্যই এখন আহ, জামাত ইসলাম খুব ভালো কাজ করতেছে।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন এলাকার ভোটার?
আমার ভোটার হয়েছে বাগেরহাট।
বাগেরহাটে। জানতে চাচ্ছি সামনে একটা সংসদ নির্বাচন আছে, কোন দলের হাতে দেশ নিরাপদ থাকবে, চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষমুক্ত দেশ করতে পারবে?
এই কেমনে কমো,
আপনি ভোট দিবেন না কেউ রে?
আমি ভোট
ভোট এলাকারই।
এলাকারই।
সামনে একটা নির্বাচন আসতেছে, সংসদ নির্বাচন, কোন দলের হাতে দেশ নিরাপদ থাকবে, চাঁদা দুর্নীতি ঘুষ মুক্ত দেশ থাকবে বলে মনে করেন?
ভাই, যারা সৎ মানুষ এরাই যাতে থাকে, এটাই হলো কথা।
সৎ, আপনাকে তো ভোট দিতে হবে।
আমি কোনো দলের ইয়াতে না, আমি ভোট যা যে যারে ভালো লাগবে মনে হয় তারে দিব।
তারে দিবেন। ধন্যবাদ আপনাকে।
উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে জানতে চাচ্ছে সামনে একটা নির্বাচন আসতেছে, কোন দলকে ক্ষমতা নিলে দেশ নিরাপদ থাকবে, চাঁদাবাজ দুর্নীতি মুক্ত থাকবে বলে মনে করেন?
চাঁদাবাজ তো সবাই, তবে এবারে নিয়ত করছে জামাতকে ভোট দেবে।
এবারে নিয়াত করছেন জামাতরে ভোট দেবেন। নিয়াতটা এত শক্ত কেন, কি দেখলেন জামায়াতের?
আর ওদের মধ্যে একটু আন্তরিকতা, তারা পরহেজগার, তাদের মধ্যে অবশ্যই একটা ভয় থাকবো আল্লাহর।
ভালো একটা গুণ আছে। ধন্যবাদ আপনার মন্তব্য। কেন জামাতকে পছন্দ করলেন?
সব দিক দিয়ে।
দুই একটা গুণ বলেন তো।
চাঁদাবাজি নাই, কোনো খাবলা খাবলি নাই, নিজেদের মতন ব্যবসা করতেছে, যার যার একটা নিজস্ব পজিশন বোঝাইতেছে। যেরকম ওরা দরকার পড়লে চাঁদাবাজির দরকার নেই, কারণ যদি কেউ টাকা লাগে ওরা নিজস্ব একটা কোম্পানি চালাইতেছে নিজস্ব আন্ডারে, তাছাড়াও কোনো কিছু দরকার পড়তেছে না, খাবলা খাবলি দরকার পড়তেছে।
এই জন্য আমরা ভাবছেন যে তারা ক্ষমতার সাথে ভালো চলবে।
অবশ্যই চাঁদাবাজি করে, আপনার টাকা দরকার পড়লে আপনি একজনের খাবলা মারবেন, আর যদি আপনার টাকা এমনি আয়া পড়তেছে আপনি খাবলা মারবেন কীর্তি।
রাইট, ধন্যবাদ আপনার মন্তব্য। কোন এলাকার ভোটার?
আমি মিরাজি এলাকার।
মিরাজি এলাকার ভোটার। সামনে তো সংসদ নির্বাচন আসতেছে দেশে, তাই না? জানেন তো?
জি জানি।
কেমন দলকে ক্ষমতায় চান, BNP, জামাত না অন্যান্য দল?
এই দলে কাজ করবে, এই দলই।
সেরকম একটা দল তো আপনাকে ভোট দিতে হবে। আপনার পছন্দের দল কোনটি?
আমি গেলে জামাত।
জামাত দিবেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভোটার?
আমার বাড়িতে হচ্ছে ভোলা।
ভোলা?
আমরা তো ভোলার ভোটার, আমার ফ্যামিলি নেই, ফ্যামিলি নেই।
আচ্ছা যাই হোক, আপনি তো ভোটার, আপনার দেশ নিয়ে তো একটা চিন্তা ভাবনা আছে, একটা ভোট তো দিবেন। সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে দেশে, BNP আছে, জামাত আছে, কোন দলকে ক্ষমতা নিতে চান? কোন দল দেশ ভালো চালাবে?
আমরা তো চাই জামাত ইসলাম।
হুম, জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জামাতকে কেন পছন্দ করলেন, এটা গুণ বলতে পারবেন?
জামাত ইসলাম পছন্দ করলাম যে এলাকার একটা উন্নতর কারণে।
সুন্দর করবে। সামনে সংসদ নির্বাচন আসতেছে, কোন দলকে নির্বাচিত করবেন?
BNP.
BNP র একটা ভালো গুণ বলেন যে এই কারণে BNP কে নির্বাচিত করব।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে সে অনেক কিছু দেশের জন্য জীবন প্রাণ দিয়ে গেছে, দেশের জন্য কিছু করতে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ অবশ্যই ভালো, আমি তাকে অনার করি, কিন্তু তার ছেলেকে তার ঐতিহ্য ধরে রাখতে পারবে বলে মনে করেন?
এটা লোভের লালসায় থেকে কিছু থেকে বঞ্চিত হয়ে আজ নিচের দিকে চলছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার মন্তব্য। নির্বাচিত করবেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। জামাত ইসলাম একটা ভালো গুণ বলেন তো।
বুঝি নাই।
জামাত ইসলাম একটা ভালো গুণ বলেন যে এই কারণে তাকে নির্বাচিত করবেন।
সবকিছুতে এরা ভালো গুণ আছে।
সবকিছুতে এরা ভালো। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
বিক্রমপুর।
বিক্রমপুরে। জানতে চাচ্ছি সামনে একটা নির্বাচন আসতেছে, সংসদ নির্বাচন, কোন দল ক্ষমতা আসলে দেশ নিরাপদ থাকবে, ভালো চলবে আশা করেন?
আমি জামাত আসলে মনে করি যে মনে হয় দেশের ভালো হবে।
জামাতের কি ভালো গুণ দেখলেন একটু বলবেন?
তারা তো কোনো নৈরাজ্যের ভিতরে আপাতত নাই।
আপাতত নাই, ভবিষ্যতে আসবে করে মনে করেন যে নৈরাজ্য করবে?
এটা এরা বলতে পারবে।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
আমি তো জামাত।
জামাত, জামাতকে কেন বাঁচলেন?
জামাত ইসলামিক দল।
ভালো একটা গুণ বলতে হবে, দিক তো বলতে হবে, যে জন্য আমি জামাত পাচ্ছি।
জামাত তাজা চাঁদাবাজি করে না, জামাত কোনো সন্ত্রাসী করে না, জামাত মানুষ সহযোগিতা করে।
তা আপনি আশা করতেছেন জামাত ক্ষমতা আসলে দেশের কল্যাণ হবে?
হ্যাঁ, কল্যাণ হবে।
ধন্যবাদ আপনাকে।
আমি সন্টেকের
সন্টেকের ভোটার। আচ্ছা, জানতে চাচ্ছি সামনে একটা সংসদ নির্বাচন হবে, জানেন তো?
হ্যাঁ জানি।
এই নির্বাচনে কেমন সরকার আশা করেন, কোন দলের সরকার আশা করেন?
বাবা এখন কোন দলের আশা করি?
আপনার আশাটা কি? আপনার দেশের নাগরিক না? আপনি তো ভাবতেছেন বাংলাদেশে তো কয়েকটা দল আছে, সব দলের নির্বাচনে আসবে, হয়তো আওয়ামী লীগ আসবে না, এছাড়া তো অন্যান্য দল আসবে, কোন দলের হাতে দেশ নিরাপদ হবে বা দেশ ভালো থাকবে বলে মনে করেন?
এটা মনে করেন আমি কোনো পক্ষে সাপোর্ট করি না, ধানের শীষ।
ধানের শীষ, এই তো ধন্যবাদ। ধানের শীষ হয়েছে, এই তো ধন্যবাদ। ক্লিক করতেছিলাম। ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে।
আপনি কোন এলাকার ভোটার?
আমি আমরা গ্রামের লোক, বুড়া রয়েছি।
কোন জায়গা? কোন কোন?
নাসিরনগর।
নাসিরনগর। আচ্ছা, জানতে চাচ্ছি বর্তমান যে রাষ্ট্র চলতেছে এতে কি আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট? আপনার বিবেকে যেটা বলে সেটাই বলেন।
আছে, আল্লাহ দিলে ভালো।
ভালো আছেন না? সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, কবে ঘোষণা করছে বা ডেট এ ব্যাপারে কোনো কিছু জানেন কিনা? জানেন না। আচ্ছা, জানতে হবে, নাগরিক হিসেবে জানতে হবে, এই জন্যই তো আমরা জরিপ করতেছি মানুষ কি ভাবতেছে, কতটুকু সজাগ, কেমন সরকার চান আগামী সংসদ নির্বাচনে?
আল্লাহ কেনা।
আপনার বিবেক কি বলে যে কেমন মানুষকে নির্বাচিত করলে দেশ ভালো চলবে বা আপনার আশা প্রত্যাশা পূরণ করতে পারবে কোন দল?
ভালো তো বুঝি যারা দল আছে, যে দল আছে এই দলটি ভালো।
কোন দল? এখন বাংলাদেশে আছে BNP আর জামাত, আর তো কেউ নাই।
BNP.
BNP ভালো। ধন্যবাদ আপনাকে।